সকদি রামপুর যুব শক্তির উদ্যোগে ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আমাদের স্টাফ রিপোর্টার মনির হোসেনের রিপোর্টে বিস্তারিত।
ইসলামী সংস্কৃতির আলো ঘরে ঘরে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে চাঁদপুর ফরিদগঞ্জ সকদি রামপুর যুব শক্তির উদ্যোগে সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। 3 এপ্রিল বৃহস্পতিবার বিকেল 3টায় সকদির রামপুর হামিউসুন্নাহ হাফেজিয়া মাদ্রাসার মাঠ প্রাঙ্গণে ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ব্যাংকিং ও রাজস্ব বিষয়ক সম্পাদক এবং চাঁদপুর 4 আসনের সাবেক সংসদ সদস্য লায়ন মোহাম্মদ হারুনুর রশিদ। সকলকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়ে তিনি বলেন, আজকের এই আয়োজনটি হয়েছে একটি ব্যতিক্রম ধর্মীয় অনুষ্ঠান। আপনারা জানেন, বিগত 16 থেকে 17 বছর এই ধরনের ইসলামিক অনুষ্ঠান করতে দেয়নি তাদের মতামত ছাড়া। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি এই জন্য যে আল্লাহ তাআলা সেই ফ্যাসিস্টদের এই দেশ থেকে দূর করেছেন এবং আমরা এ ধরনের ইসলামিক অনুষ্ঠান নির্দ্বিধায় করতে পারছি এবং পারব। আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা এই ধরনের অনুষ্ঠান শুধু এই এলাকায় নয়, বিভিন্ন এলাকায় ছড়িয়ে দিবেন, যেন আমরা আল্লাহর পথে ভবিষ্যৎ জীবন যাপন করতে পারি। লোহাগড় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ মনির হোসেন পাটোয়ারীর সভাপতিত্বে এবং সঞ্চালনায় বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন ফরিদগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলহাজ আজিজুর রহমান আজিজ, উপজেলা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ফজলুর রহমান। আরও বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন 1 নং বালিথুবা পশ্চিম ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ নাজির হোসেন পাটোয়ারী, সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান, উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ নাসির উদ্দিন পাটোয়ারী, সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মাহফুজুর রহমান টিপু, ফরিদগঞ্জ পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ এস এম টুটুল পাটোয়ারী, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ মোস্তফা পাটোয়ারী, মোহাম্মদ মাজাহারুল ইসলাম শিপন পাটোয়ারী, কর ও আইন বিষয়ক পরামর্শক মোহাম্মদ নাজমুল হাসান পাটোয়ারী, সাবেক ইউপি সদস্য শাহজাহান মিয়া সাজু, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ রেজাউল করিম বাবলু পাটোয়ারী ও সাংবাদিক মোহাম্মদ মনির হোসেন। এদিকে প্রধান অতিথি সহ সকল অতিথিবৃন্দ সুন্দর অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য পরিচালনা কমিটির সভাপতি আসআদ মোহাম্মদ, সহ-সভাপতি মোহাম্মদ মামুন ইসলাম, সাধারণ সম্পাদক রিয়াদ মাহমুদ, যুগ্ম সাধারণ সম্পাদক ফকির হোসেন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সালাউদ্দিন, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রাশেদ পাটোয়ারী, অর্থ সম্পাদক সালাউদ্দিন শাকিল, প্রচার সম্পাদক মুরাদ হোসাইন, কার্যকরী সদস্য আজাদ মুন্সি, দীপু ব্যাপারী, ইউনুস ব্যাপারী, ইমন পাটোয়ারী, সবুজ কাজী সহ যারা এই অনুষ্ঠানে সহযোগিতা করেছেন সকলকে বিশেষ ধন্যবাদ জানিয়েছেন। অনুষ্ঠানে বিশেষ আকর্ষণ ছিল মিশরের আল আজহার ইউনিভার্সিটির কেরাত বিভাগে অধ্যয়নরত আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত কারি মোহাম্মদ আবু ইউসুফ সুমধুর কণ্ঠে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন। মনোজ্ঞ ইসলামী সঙ্গীত পরিবেশনায় ছিলেন জনপ্রিয় ইসলামিক সাংস্কৃতিক সংগঠন স্বপ্নসিঁড়ি এবং চাঁদপুরের প্রখ্যাত ইসলামিক সাংস্কৃতিক সংগঠন নবসুর।
আল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করছে আমাদের বড় ভাই মোহাম্মদ মনির হোসেন পাটোয়ারি। কেন করছে আপনারা কি জানেন? শুধু এটুকু জানতে আমি চাই, যেটা হলো আমাদের এই পশ্চিম সকদি এবং সকদিরামপুর এলাকায় আমাদের নামাজ পড়ার মানুষ।
Bangla 52 News, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।